একদম ফার্স্ট বাইক কেনার পর প্রথম বাইকে যেই মানে বাইকের সাথে যেই মোবিল বা ইঞ্জিন অয়েলটা থাকে সেটা কত কিলো পর চেঞ্জ করা উচিত, এটা নিয়ে আমাদের অনেক বিতর্ক আছে, অনেক মতামত আছে। So hello everyone, it's me Sayem, চলে এলাম নতুন একটি ভিডিও। তার এই ভিডিওতে আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব যে প্রথম বাইক কেনার পর বা শোরুম থেকে বা একদম নতুন ইনটেক বাইক কেনার পর বাইকের সাথে যে ইঞ্জিন অয়েলটা থাকে সেটা কত কিলো পর চেঞ্জ করা ভালো। সো চলেন রাইড করতে করতে কথা বলি। বেসিক্যালি প্রথম আমরা যখন বাইকটা কিনি তখন বাইকে কিন্তু ইঞ্জিন অয়েল থাকে বা ইঞ্জিন অয়েল কিন্তু ইনবিল্ড অবস্থায় কোম্পানি থেকে দিয়ে দেওয়া হয়। সো ওই ইঞ্জিন অয়েলটা অনেকে মনে করে কি ভাই এই প্রথম ইঞ্জিন অয়েল অনেক ভালো হবে, অনেকেই ধারণা করে 500-600 কিলো চালাবে, 700 কিলো চালাবে। বেসিক্যালি বিষয়টা এরকম না। প্রথম যে ইঞ্জিন অয়েলটা থাকে ওই ইঞ্জিন অয়েলটা আপনারা চেষ্টা করবেন যে 100 থেকে 200 কিলোর ভিতরেই চেঞ্জ করে ফেলার, because আপনার যেই ইনবিল্ড ইঞ্জিন অয়েলটা থাকে বা প্রথম দেওয়া থাকে ওই ইঞ্জিন অয়েলটা কিন্তু আপনার যে ইঞ্জিন ওটার পিস্টন আছে, ওটার ভিতরে অনেক কম্পোনেন্টস আছে, ওই কম্পোনেন্টসগুলো কিন্তু একটা সময় পর পর আরপিএম এর সাথে সাথে এটা ঘোরে বা এটা হচ্ছে রান করে বা এটা হচ্ছে কাজ করে। তো তখন অনেক কণা বা অনেক কিছু ওই ইঞ্জিন অয়েলের সাথে মিক্স হয়ে যায়। আপনারা হয়তো বা জানবেন যে অনেক কিছু থাকে ভিতরে কম্পোনেন্ট, তো ওগুলো মিক্স হয়, আস্তে আস্তে মিক্স হয়, মিক্স হতে হতে ওই জিনিসগুলো ওইটার সাথেই ঘুরতে থাকে, ওই ইঞ্জিন অয়েলের সাথেই ঘুরতে থাকে। হয়তো বা জিনিসগুলো অনেক ছোট, চোখে খালি চোখে দেখা যাবে না। আপনি যদি এখন ইঞ্জিন অয়েলটা বের করে ফেলেন, এখনই বের করলে বা 100-200 কিলোতে বের করলে দেখবেন যে ইঞ্জিন অয়েলটা একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। কিন্তু তারপর আপনার কেন চেঞ্জ করা উচিত? Because of আপনার এই ইঞ্জিন অয়েলটাতে অনেক কিছু মিক্স হয়ে গেছে, যেগুলো আসলে চেঞ্জ না করলে আপনার এই যে কণাগুলা বা এই যে ময়লাগুলো এগুলো ঘুরতে থাকবে, সেটা আরও আপনার ইঞ্জিনের জন্য ক্ষতি। সো 100-200 কিলোতে চেঞ্জ করে নতুন একটা ইঞ্জিন অয়েল ঢুকিয়ে আপনি যদি আবার রাইড করেন, ওইটার সাথে আরও কিছু ময়লা মিক্স হবে। প্রথম দুইটা ইঞ্জিন অয়েলে অনেক ময়লা মিক্স হয়, অনেক ময়লা কিন্তু মানে চলে যায়, ঠিক আছে। সো ওই দুইটা প্রথম ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পর আপনি প্রথম ইঞ্জিন অয়েল যেটা চেঞ্জ করবেন সেটা আবার কিন্তু আপনি 100-200 কিলোতে ফেলে দিয়েন না, সেটা অ্যাটলিস্ট আপনি 300-400 কিলো রাইড করতে পারেন। 300-400 কিলো রাইড করে যদি চেঞ্জ করেন তাহলে ময়লাটাও চলে গেল, আপনার ইঞ্জিন অয়েলের টাকাটাও ভালোভাবে উঠে গেল। তো তাহলে ইঞ্জিনটা অনেক ফ্রেশ হয়ে যাবে। তারপরের যে ইঞ্জিন অয়েলটা সেটা আপনি অ্যাটলিস্ট 600 কিলো রাইড করেন, রাইড করে তারপরে ইঞ্জিন অয়েলটাও 600 কিলো রাইড করবেন। মানে প্রথম 2000 কিলোতে আপনি 4টা ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন এমনভাবে যেন আপনার বাইকেরও ক্ষতি না হয় এবং আপনার বাইকটা যেন ভালো থাকে, এবং কি আপনি 4টা ইঞ্জিন অয়েলের মাধ্যমে আপনার 2000 কিলো আপনি ফিল আপ করতে পারেন, ব্রেকিং পিরিয়ডটা চলে যেতে পারে। তারপর 4টা ইঞ্জিন অয়েলের পর যে ইঞ্জিন অয়েলগুলো আপনি লাগাবেন বা যে ইঞ্জিন অয়েলগুলো আপনি ভরবেন সেগুলো দিয়ে আপনি অ্যাটলিস্ট এক একটা ইঞ্জিন অয়েল দিয়ে 700 থেকে 800 কিলো আপনি রাইড করতে পারবেন বা ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নাই। তবে প্রথম ইঞ্জিন অয়েলগুলোর জন্য আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে, আশা করছি সবাই বিষয়গুলো মানলে হয়তোবা বাইকের একটা লঞ্জিবিলিটি বাড়বে, অ্যান্ড এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা।